সকাল থেকে খাবারের যেটা চাওয়ার সেই খাবার চেয়েও পাচ্ছি না। আমি কেন ঘর থেকে বেরিয়ে রান্নাঘরে যেতে পারছি না, কোন পরিস্থিতি বানাচ্ছি, যতটুকু বোঝাচ্ছি ততটুকুই। আমার হাসি মুখটা দেখে তারা ভাবছেন আমি চাই এমনি হয়তো। বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে একটা নতুন দিন। আজকে হচ্ছে, দাঁড়াও কি বার, সব ভুলভাল বলে ফেলবো, বারোই জুন বুধবার, তাই তো? বারোই জুন বুধবার, আর এখন সকাল সাড়ে দশটা। আমার স্নান টান অনেক আগে হয়ে গেছে। হ্যাঁ, তো আজকে আবার ঘরে, ঘরের মধ্যেই আজকে আর বেরোতে পারছি না। তো তোমাদেরকে আগেই জানাই, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। সবাইকে জামাই ষষ্ঠীর বা ষষ্ঠীর অনেক শুভেচ্ছা, ভালোবাসা, সব সন্তানদের জন্য অনেক শুভকামনা, ভালোবাসা। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো। তো আজকের দিন আমার ঘরের মধ্যেই কাটবে বসে। তো সকাল থেকে খাবারের যেটা চাওয়ার সেই খাবার চেয়েও পাচ্ছি না। যা বলে আসছি রিঙ্কু কিছুই শুনছে না। তোমরা কেউ কেউ বলেছো যে রিঙ্কু এরকম করছে, ধৈর্য আমার খুব সত্যি সহ্য করতে হচ্ছে, কিছু করার নেই। তাই যেটা খাবার দিতে বলছি, মানে এতক্ষণ ঘুমাচ্ছে, বেলা দশটার সময় বারবার বলছি যে রিঙ্কু এবার আমাকে অন্তত একটু দাও কিছু, যেটা আমি বলছি, হ্যাঁ সেইটা খাবারটা দাও। সে এত বলার পরে যেটা বললাম তার পুরো উল্টো খাবার সামনে আনছে, যার ফলে আমার খাওয়াটা সম্ভব নয়। সেটা মানে কি বলবো বলো, আসলে বুঝেই গেছে যে তো মানুষ না, এর কোনো সম্মান নেই, কাজে এই কথা না শুনলেও আমার কিছু এসে যাবে না। আমি তো ঠিকঠাক খেতে পাচ্ছি, আর মালিক খেতে মালিক খাচ্ছে, আমি খাচ্ছি, তারপরে আর কোনো দরকার নেই। তো যাই হোক, কি আর বলবো, ষষ্ঠীর দিন এরকমই কাটবে ঘরে বসে। ঘরে বসে আর বাইরে যাবো কি, মেয়ে তো কাছে থাকলে মেয়েকে নিয়ে হয়তো ষষ্ঠীর ব্যাপারটা সেরকমভাবে কোনো ওই যে গাছে গিয়ে ষষ্ঠীর ইয়ে করা বা সেটা আমি কোনোদিন হয়নি। তার কারণ আমি ওটা ছোটোবেলা থেকে দেখিনি। আমাদের জামাই ষষ্ঠীতে যেহেতু ইস্ট বেঙ্গলের এই একটাই ষষ্ঠী, সেটাই কিন্তু বিয়ের পরেও দেখিনি। যেহেতু যিনি মানে ওনার মা, উনিও ওনারও ছিল না, উনিও ইস্ট বেঙ্গলে ছিলেন বলে ওনারও ছিল না, কাজে ওটা নেই। আমি আমার মাকে যেমন দেখে এসেছি সেভাবে আমার মেয়েকে করতাম, সুতো সুতো বেঁধে দেওয়া হাতে বা বাকি পাখার বাতাস দেওয়া, যেটা যেটা করা সেগুলো করতাম। ওই গাছে গিয়ে পুজো দেওয়া, ষষ্ঠীতলায় যাওয়া বা সেটা ছিল না, আর উপোসেরও ব্যাপারটা ছিল না। তো এই তো আর এখন মেয়ে যেহেতু থাকে না, ষষ্ঠী সেটুকু যেটুকু করতাম বা সেটাও বহু বছর ধরে, আট বছর হয়ে গেল, সেটাও আর করা হয় না, করতে পারি না, ওকে কাছে পাই না বলে। ওই ফোনে শুভেচ্ছা জানানো, ভালোবাসা জানানো, সেটা তো রোজকার রোজ এমনিই জানায়। আর এই তো চলো সারাদিনে আসবো, সারাদিনে তো এই ঘরের মধ্যেই আসতে হবে, কারণ আজকে আর ঘর থেকে বেরোনোর কোনো উপায় নেই। দুপুরের খাবার বলে এলাম, সব দিয়ে এলাম, কিন্তু তারপরেও ও তাকাতেই পারছে না, ওর এত ঘুম। আমি এদিকে সারা রাত কিন্তু টোটাল জায়গা টোটালি কালকে একদম আজকে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত ইয়ে করে অপেক্ষা করে যখন মেয়েকে যেমন ডাকি ডেকে ইয়ে করে দিলাম, দিয়ে আমি নিজে স্নান টান করে এলাম। মানে এখন আমার চোখ টোক ধরে আছে, মাথা ধরে আছে, কিন্তু আমার ঘুম নেই। ঠিক আছে, ঘুমাক, ও রাত দশটা থেকে কিন্তু শুয়ে পড়ছে, তাহলে ও সারা রাত ধরে কী করছে? ও তো ঘুমায়, ওর তো আর ইনসমনিয়া নেই।
ওকে কোনো মেডিসিনও খেতে হয় না। তারপরেও বেলা সোয়া দশটা বেজে যাচ্ছে, ডেকে ডেকে তুলে ইয়ে করতে পারছি না। তো ভবিতব্য বললাম না, আমার লোকও জুটছে কপালে, সব যারা আসছে তারা আমার মাথার ওপর চড়ে আমাকে ইয়ে করছে। আমি মানে ও নিজেই বললো, একজন নাকি আমার ফ্ল্যাটেরই একজন, তিনি আমাকে চেনেন না, এসছিলেন নাকি ফ্ল্যাটের, বোধহয় উনি কোনো পদে রয়েছেন, আমি ওর কথাতে যেটুকু বুঝলাম, ঠিক ঠিক ভুল জানি না, ও যেটুকু বললো। তো তিনি আমাকে যেহেতু চেনেন না, তিনি ওকে দেখেই ভেবেছেন বাড়ির গিন্নি। তারপরে ও বলছে যে না, আমি বলেছি যে না আমি নই, কাকিমা। হ্যাঁ, এখন কী বলেছে না বলেছে সেটা তো আমি জানি না, ওর ভার্সান যেটা শুনছি। তো এই তো আমার পরিস্থিতি, আমার ঘরের মধ্যে থেকে আমার না আছে মান সম্মান, না আছে কিচ্ছু। হ্যাঁ, তার ফলে হেল্পিং হ্যান্ডরাও এর আগেও করেছে অপমান করার সুযোগ, লাস্ট রিসেন্টলি যাকে ছাড়ানো হয়েছে সেও পেয়ে করেছে, অপমান করার সুযোগ পেয়েছে, এখন এও করছে। এ হচ্ছে ওই ইগনোর করা, যে কথা বলছি কোনো দরকার নেই, গুরুত্ব দেওয়ার দরকার নেই। এ ঘরের মধ্যে বন্ধ পড়ে আছে, পড়ে থাকে, তো পেলো না পেলো কি, আমি তো কে খাচ্ছি, মালিক যখন উঠবে মালিককে খাবার দেবো, আমি আমি নিজে খাচ্ছি দিনের মধ্যে দশবার করে, একে দেওয়ার দরকার নেই। তো এই হলো। তোমরা বলবে ষষ্ঠীর দিনও আমার আর কি, বলে না একটা কথা আছে, অন্ধের কি বা দিন কি বা রাত, আমার কি বা ষষ্ঠী কি বা পুজো কি বা কি, আমার বারো সব কটা দিনই সমান। হ্যাঁ, আমি কিছু কথা উত্তর দিতে আসবো। একজন বারবার একই কথা ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞেস করলে বারবার কমেন্টের রিপ্লাই কমেন্ট করে দেওয়া সম্ভব নয়, কারণ আমাকে বিশাল এক পাতার মতন লিখতে হবে, সেই কমেন্ট করার লেখার মতন ধৈর্য বা ক্ষমতা আমার অতটা নেই। তো মুখেই বলবো, একই জিনিস বারবার যখন নানানভাবে ঘুরিয়ে ফিরিয়ে জানতে চাওয়া হয়, তখন সেটা আমার মনে হয় কেউ যদি বুঝতে না পারে কমেন্টে রিপ্লাই কমেন্ট করলে, তাহলে হয়তো মুখেই বলেই তাদেরকে বোঝাতে হয়। তো সেই জন্যই তাদেরকে বোঝাতে হবে। তো পরে আবার আসছি, ধরো বললামই তো সাড়ে দশটা বাজলো, দশটা পঁয়ত্রিশ হয়তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পাঁচ মিনিট কেটেও গেছে। তো চলো আবারও আসবে, ঘরের মধ্যে বসে কথা ছাড়া তো আমার কিচ্ছু করার নেই, কারণ কিছু দেখানোর নেই, কী করবো। অন্যদিন তাও রান্নাঘরে গিয়ে যদি একটু করতে পারতাম, যদি স্কুলটা থাকতো সেটাও নেই, অতএব ঘরে। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সবার খুব ভালো কাটুক দিন, সবাই ষষ্ঠীতে খুব এনজয় করো, ছেলে মেয়েদের নিয়ে, যাদের জামাই রয়েছে তাদের মেয়ে জামাইকে নিয়ে খুব এনজয় করো, খুব ভালো কাটুক, সবাই ভালো ভালো রান্না বান্না খাওয়া দাওয়া করো, ঘোরো ফেরো, খুব ভালো কাটুক তোমাদের দিন। চলো আবারও আসছি আমি পরে। বন্ধুরা এলাম তোমাদের সামনে আবার এগারোটা পঁয়ত্রিশ বাজে, তো একটু আগে গ্রিন টি খেলাম, ওষুধ খেলাম, তো কিছু কমেন্টের উত্তর দিতে এলাম। এ আগে প্রথমেই বলে নিই যে কেউ যদি ভাবো যে আমি ইচ্ছে করে কমেন্ট দেখছি না বা রিপ্লাই করছি না, তাহলে আগেই বলবো যে একদমই ভুল ভাবনা। আমি প্রত্যেক দিন কমেন্ট দেখি, কিন্তু রিপ্লাই হয়তো আগে যেমন যেদিন দেখতাম সেদিনই সঙ্গে সঙ্গেই রিপ্লাই করতাম, সেটা হয়তো পারছি না এখন। সেটা কেন পারছি না? তার কারণ হচ্ছে আমি কীরকম আছি, আমার ভেতরে কীরকম চলছে সেটা কিন্তু আমি যতটুকু বলছি, যতটুকু বোঝাতে চাইছি ততটুকুই কিন্তু তোমরা বুঝছো, বুঝতে পারছো।
বাদবাকি আমার ভেতরে কি চলছে প্রত্যেকটা সময়, প্রতিটা মুহূর্তে, সেটা একমাত্র আমিই জানি, কেউ জানে না, আর কেউ জানে না। কারণ আমি যতটুকু জানাতে চাইবো, আমাকে যতটুকু আমি বোঝা বলতে চাইবো আমার, ততটুকুই কিন্তু তোমরা জানতে পারবে। মনের ভেতর মানুষের কখন কার কি চলে, সবসময় কি চলে, সেটা কিন্তু আমরা কেউ জানি না বা জানা সম্ভবও নয়। তেমনি আমি যে কিভাবে চলছি, কি স্ট্রেস এবং কি অবস্থার মধ্যে আমি চলছি, সেটা শুধুমাত্র আমি জানি যে সর্বদা আমার মনের ভেতর কি চলছে, কি কি চিন্তা ভাবনা, কি চলছে, কি অপরিসীম স্ট্রেস নিয়ে আমি চলছি। কেউ ভাবতে পারো যে লাইভে এসে তো হাসি খুশি, সেটা আমার কিছু বন্ধু যারা আমাকে খুব ভালোবাসা দেয় তাদের কারণে লাইভে আসা, সত্যি কথাই তাদের কারণে আসা। আর লাইভে এসে হাসি খুশি সেটাও কিছুটা অবশ্যই আরোপিত চেষ্টা, কিছুটা হাসি খুশি দেখানোর চেষ্টা, কিছুটা হাসি খুশি থাকার চেষ্টা। কারণ ওখানে সবাই আমাকে এতটাই ভালোবাসা দেয়, এতটাই ভালো কথাবার্তা বলে, এতই সবাই সবার সঙ্গে এত সুন্দর একটা সম্পর্ক, সেই কারণে আমি লাইভটা করি যে কিছুটা সময়। কিন্তু লাইভ যখন করি তখনও আমার মনের ভেতর আমার যে ঝড় সেটা কিন্তু চলে, সেটা আমি এক্সপ্রেস করি না। কি চলছে এখনো মনের মধ্যে সেটা আমি করছি না, আমি শুধু বলছি। তো যা অসম্ভব যখন স্ট্রেসে মানুষ চলে না, ভেতরে চলে, তখন ওই জিনিসগুলো আসে না যে তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে উত্তর দেবো, সেটা হয়ে ওঠে না। তার জন্য আমি ক্ষমা চাইছি, অবশ্যই ক্ষমা প্রার্থী। কিন্তু পাঁচ দিন ছ দিন পরে হলেও কিন্তু আমি রিপ্লাই দিই। হ্যাঁ, কমেন্ট কিন্তু আমি রোজকার রোজই দেখি, কিন্তু ওইটাই বললাম যে পারছি না, সেই এনার্জিটা নেই যে আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দেবো। এটা যদি কেউ কেউ ভাবো যে আমি ইচ্ছাকৃত রিপ্লাই দিচ্ছি না, এটা নয়, আমি কাউকেই রিপ্লাই দিচ্ছি না, দিচ্ছি। বললাম যে পাঁচ ছ দিন পর হয়তো কি সাত দিন পর গিয়ে দিচ্ছি। কমেন্ট কিন্তু সঙ্গে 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 না হলে মানে দিনেরটা আর কি দিনেই দেখছি। আর ইচ্ছাকৃত রিপ্লাই দেবো না এটা নয়, আমি কোনো বড় হনু নই কেউ, সাধারণের থেকেও সাধারণ একজন মহিলা, একজন মানুষ, যার কোথাও কোনো মূল্য নেই, সে সোশ্যাল মিডিয়ায় এসে নিজেকে কোনো হনু ভাববে, এটা ভাবার কোনো কারণই নেই। আমি জানি আমার জায়গাটা কী ঠিক, আমি জানি। তো ইচ্ছাকৃত আমি কাউকে উত্তর দিই না, এটা একদমই নয়। আবারও বলছি, আমি হয়তো মানসিকভাবে পেরে উঠছি না দিনের দিন রিপ্লাই দিতে, তবে দেরি হলেও কিন্তু রিপ্লাই আমি দিচ্ছি। তবে কিছু রিপ্লাই দেবার পরও হয়তো মানুষের মনে অনেক কৌতূহল আছে যেগুলোর হয়তো আমি তার কমেন্ট বললাম যে করে ওখানে রিপ্লাই দিয়ে আমি সেটা বোঝাতে পারবো না, বুঝিয়ে উঠতে পারবো না। আর সরল বাংলা করেই আমি কথা বলি, আমি শিক্ষিত নই ততটা, খুব সাধারণ, আবারও বলছি, অত শিক্ষা যোগ্যতা কোনোটাই আমার নেই। তো সেই কারণে আমি সরল বাংলাতেই কথা বলি, সরল বাংলাতেই বলার চেষ্টা করি। তবে আমি যারা বুঝতে পারেন না তাদের মতন শিক্ষাগত যোগ্যতা আমার নেই হয়তো, সেই কারণে আমি বোঝাতে পারি না, আমার সরল বাংলাটা তারা বুঝতে পারেন না, তবুও আবার আমাকে বলতে হয়। হ্যাঁ, আরেকটা কথা কেউ বলেছ যে যত কাজের লোক থাকলেও নিজের কাজ নিজেকেই করতে হয়, নিজের সংসার নিজেকেই দেখতে হয়। নিজের সংসার নিজে দেখবো না, কোনোদিন করবো না, এটা তো নয়, এটা তো ভাবিনি, বা সেটা করার কোনো ইচ্ছেও আমার নেই। যদি তাই হতো তাহলে এই সংসারে এত কিছুর পরও আঁকড়িয়ে পড়ে থাকতাম না।
আমি কেন ঘর থেকে বেরিয়ে রান্নাঘরে যেতে পারছি না, কোন পরিস্থিতিতে, বা রান্নাঘরে যখন যেতে পারছি তখন যেদিন যেদিন পারছি সেদিন সেদিন তো নিজের কাজ নিজেই করে নিচ্ছি। আমি দুদিন পর পর রান্নাঘরে গেছি, নিজের নিজের রান্নাও করেছি, অন্যদের রান্নাও করেছি। আমার পক্ষে যখন পসিবল হচ্ছে না ঘর থেকে বেরোনো, তখন এবার সেক্ষেত্রে হেল্পিং হ্যান্ডরা সুযোগ নিচ্ছে, নেবে, সেটা কিছু করার নেই। তবে নিজের সংসারে আমি কাজ করছি না, করতে হয় হয় খুঁটিনাটি দেখতে হয়, সেটা সবাই জানে। একটা পাঁচ বছরের বাচ্চাও হয়তো জানে যে নিজের সংসারটা নিজেরই হয় দেখতে হয়। কিন্তু সেই সংসারটা যখন একটা জেলখানার মতো হয়ে যায় তখন বোধহয় চাইলেও অনেক কিছুই করা যায় না। তো যাই হোক, এটা হয়তো আমি বুঝিয়ে আমি বললেও যারা না বোঝার তারা বুঝবে না, তারা এরকম মন্তব্যই করবে। তো ঠিক আছে, সেটা সম্পূর্ণ তাদের ভাবনা চিন্তা, সেখানে আমার কিছু করার নেই। আর বললাম তো, আমার মনের ভেতরে কি চলছে সেটা একমাত্র আমিই জানি। ভবিষ্যতে কি হবে সেই নিয়ে চিন্তা ভাবনা যেমন থাকছে, ভবিষ্যৎ বলবো কেন, এক ঘন্টা পরে কি হবে সেটাই আমি জানি না। আমার মতন এজে এসে সাধারণত মানুষ একটা শান্ত, মানে একটা শান্তিপ্রিয় জীবন <clears throat> যাপন করে বা করতে চায়। তো সেই জন্যে যারা শান্তিপ্রিয় জীবনের মধ্যে রয়েছে তাদের পক্ষে কোনো মতেই বোঝা সম্ভব নয় যে আমি কি অবস্থার মধ্যে দিয়ে চলে চলছি চলেছি এবং আগামী দিনেও যে আরও কত কী অবস্থা হবে আমার জন্য অপেক্ষা করছে সেটা আমি জানি না। এবং সেই সমস্ত প্রতিনিয়ত প্রতি মুহূর্তে সেই চিন্তাভাবনা চলছে, যে কারণে রাতের পর রাত ঘুম হয় না। হ্যাঁ, কালকে রাতও আজকে সাড়ে সাতটা আটটা পর্যন্ত একদমই পুরোপুরি ওইভাবেই তাকিয়ে তাকিয়েই থাকলাম। তারপর উঠে স্নান টান সেরে এলাম, দেখলাম যেভাবে না যাদের যাদের আমার মেয়েকে যেমন ডেকে দিই ফোন করার সেরকম সেই কাজগুলো যা যা করার সেগুলো করে করলাম। আচ্ছা, আরও বললাম যে সরল বাংলায় বলি অনেকে বুঝতে পারে না, তো তাদের জন্য বলছি। আবার এরকম কমেন্ট এসছে, আসলে এটা আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি, কারণ অনেকে আছে না আবার কমেন্ট করে আবার কমেন্টটা হাইডও করে দেয় বা ডিলিটও করে দেয়। তো সেই জন্য আজকে এই কমেন্ট দুটো আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি। একই কথা বারবার বলার পরেও বুঝছেন না যখন, এরকম কমেন্ট এসছে যে চাকরিটা আপনি কেন করলেন না, হয়তো আপনার ব্যক্তিগত কোনো সমস্যা ছিল, বাচ্চা ছোট বলে, কিন্তু চাকরি যদি করতেন তাহলে আর্থিক স্বাধীনতা থাকলে আজকে আপনি হয়তো নিজের মতো করে থাকতে পারতেন, বাঁচতে পারতেন। অবশ্যই, আর আর্থিক স্বাধীনতা থাকলে অবশ্যই নিজের মতো করে বাঁচতে পারতাম, সেটা সবাই জানে। মেয়েদের আর্থিক স্বাধীনতা এই জন্য খুবই জরুরি। কিন্তু আমার ব্যক্তিগত কোনো সমস্যার জন্য বাচ্চা ছোট সেই কারণে চাকরি করিনি বিষয়টা নয়, আমি বারবারও বলেছি আগেও। তো যারা কমেন্টটা করছেন তারা হয়তো সেই ব্লগগুলো দেখেননি। আমার বা আমার বলাটা বললাম যে সরল বাংলায় বলি তো অত জ্ঞান শিক্ষা পাণ্ডিত্য কোনোটাই আমার নেই, তো সেই কারণে হয়তো তারা বুঝতে পারছেন না আমার সরল বাংলাটা, সেই জন্যই বারবার বলছেন। আমি এক কথাই বারবার বলেছি যে আমাকে চাকরি করতে দেওয়া হয়নি, আপত্তি জানানো হয়েছে, বলা হয়েছিল চাকরি করা চলবে না, চাকরি করলে বিয়েটা আমাকে ছাড়তে হতো, বিয়েটা ছেড়ে বেরিয়ে যেতে হতো। কিন্তু সন্তান ছিল, আবারও বলেছি আমার পাশে দাঁড়ানোর মতন যেহেতু কেউ ছিল না, সেহেতু আমার পক্ষে বেরোনো সম্ভব হয়নি। আমি অনেকবার বলেছি চাকরি যদি করতেই পারতাম তাহলে তো হয়তো বা এখানে বিয়েও হতো না। চাকরির সুযোগটা যদি আমার বাবা আমাকে সেই সুযোগটা সময়টা দিতেন, তাহলে নিশ্চয় নিশ্চয়ই এখানে বিয়েও হতো না হয়তো। হয়তো আরো কয়েক বছর পর বিয়ে হতো, বা এমনও হতে পারতো যে চাকরি করলাম যদি, হয়তো বিয়ে সারা জীবন না করেই থাকতে পারতাম। তো চাকরিটা চাকরি করা যাবে না। বাচ্চা ছোট বড় এটা কোনো ফ্যাক্টরি ছিল না, চাকরি করা যাবে না, কারণ থাকতে হবে একজন গৃহপরিচারিকা হিসেবে, এটাই ছিল। আবারও প্রশ্ন তুলতে পারো, যারা সরল বাংলা কথা আমার বোঝো না তারা আবারও প্রশ্ন তুলতে পারো যে কেন এটা মেনে নিয়েছিলেন। আবার আমি তো অনেকবার বলেছি আমার ব্যর্থতা, আমি পারিনি, আমার সেই মনের জোর বা আমার আমার লোকবল ছিল না, কেউ ছিল না আমার পাশে, আমার কেউ ছিল না। আজ আজকে ডেটে দাঁড়িয়ে কেউ নেই বলেই তো অনেক কিছু একটা নির্দিষ্ট ফ্যামিলি সারা জীবন ধরে টর্চার করার সুযোগ পেয়ে গেছে, আজকেও যাচ্ছে। সরাসরি হয়তো লোকে দেখতে পাচ্ছে না, কিন্তু যে পরোক্ষে যে চলছে সেটা তো আমি জানছি, আমার সন্তানও জানে, আর আমি জানতে পারছি যে পরোক্ষে কি খেলাটা চলছে আজকের ডেটে দাঁড়িয়েও। তো সেই জন্য বারবার বলি যে আমার যেহেতু বারবারও বলছি কেউ নেই, হ্যাঁ এরকম অনেকে থাকতে পারে হয়তো কেউ নেই, থাকার কেউ না থাকার পরেও তাদের সেই মানসিক জোরটা রয়েছে বা সেই ক্ষমতাটা রয়েছে। আমার নেই, ছিল না, আমি বারবার বলছি আমার সেই মানসিক জোর, আমার সেই ক্ষমতা ছিল না, আমার ব্যর্থতা। আমি তো বলছি আমি একজন ব্যর্থ মানুষ, আমি সব দিক থেকে একজন ব্যর্থ মানুষ। আর কতবার কতভাবে বোঝাবো, কতবার কতভাবে বোঝাবো, এই কথাটা আমি অনেকবার অনেক দিন বলেছি যে আমি সব দিক থেকে সর্ব অর্থে একজন ব্যর্থ মানুষ। আমি অনেকবার বুঝিয়েছি, কিন্তু বোঝানোর পরও কিছু মানুষ, বললাম যে সরল বাংলা, তারা অনেক জ্ঞানী গুণী পণ্ডিত, তাই জন্য তারা বুঝতে পারছেন না, তারা বুঝতে পারছেন না আমার সরল বাংলাটা। আমার আমাকে যারা বোঝার, যাদের মন রয়েছে আমাকে বোঝার, তারা হয়তো বুঝতে পারছে, কিন্তু তারাও জানে না, যাদের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক তারাও জানে না আমার ভেতরে কি চলছে। কারণ আমি যতটুকু জানাচ্ছি, যতটুকু বোঝাচ্ছি ততটুকুই। আমার হাসি মুখটা দেখে তারা ভাবছেন আমি যাই এমনি হয়তো যাই হোক আর ভালোই আছি, হাসি খুশি আছি। ওটা অনেকের কথা ভেবেই করতে হয়। বললাম যে লাইভে এসে একটু সবার সঙ্গে গল্প, সবাই সবার যে ভালোবাসাটা দিচ্ছে সেটার জন্যে হয়তো ইচ্ছে না হলেও মাঝে মধ্যে লাইভে আসি। আজকে বলছি তো, আজকে আমার মনে হয় লাইভে আমি আজ আসতে পারবো না। আজকে কেন, হয়তো আরো আগামী দু তিন দিন আবার দেখা যাবে আসতে পারবো না। তো যাই হোক, আমি যেটুকু বলার এটুকুই বলছি। আমি যদি পারতাম, আমি নিজেও একশো বার জানি, আর্থিক স্বাধীনতা থাকলে অবশ্যই আমাকে এই দিন দেখতে হতো না। আর্থিক স্বাধীনতা থাকলে আমি অবশ্যই আমার সন্তানকে নিজে বেরিয়ে গিয়ে মানুষ করতে পারতাম। তবে আমার সন্তানকে যেটুকু বড় বা যেটুকু যা করতে যেটুকু পেরেছি, সেখানে একা সিঙ্গেল মাদার হিসেবেই করেছি যতটুকু যা পেরেছি। আজকের ডেটে দাঁড়িয়েও মেয়ের পাশে যেটুকু যেটুকু থাকতে পারি সেটাও সিঙ্গেল মাদারের মতো করেই পারি।
আর সন্তানের কথা সেদিনও ভেবেছি, আজও ভাবি বলে আমি স্বার্থপর হতে পারি। স্বার্থপর হতে পারলে সন্তানের কথা, তার অধিকারের কথা, তার ন্যায্য প্রাপ্য সেসব কথা যদি না ভাবতাম, যদি নিজে কিসে ভালো থাকবো, নিজে কিসে খুশি থাকবো এটা ভাবতাম, তাহলে ডেফিনেটলি বহু বহু আগেই বেরিয়ে চলে যেতে পারতাম সংসার ছেড়ে। মেয়ে সন্তানকে নিয়েই অবশ্যই, এখানে আবার কেউ আবার অন্য মানে করতে বসো না, অবশ্যই সন্তান, কারণ আমার জীবনে সন্তান ছাড়া কিছু নেই। আমার আমার সারা পৃথিবী আমার যা রয়েছে সবটাই আমার সন্তানকে ঘিরে। কাজে আমি যদি চলে যেতাম, যদি পারতাম, সেটাও আমি সন্তানকে নিয়েই যেতাম। আজকে যে পড়ে রয়েছি সেটাও আমার সন্তানের জন্য, সন্তানের কারণেই রয়েছি। আমি নিজের কথা ভেবে নিজের সুখ, নিজের ভালো থাকা ভাবতে পারিনি পারিনি আমি স্বার্থপর হয়ে শুধু নিজের কথা ভাবতে। যদি পারতাম হয়তো ভালো হতো, অবশ্যই ভালো হতো। কারণ প্রত্যেক মানুষেরই নিজেকে ভালোবাসাটাই আগে দরকার। হ্যাঁ, কিন্তু আমি পারিনি। আমি সবাইকে ভালোবাসতে গিয়ে কারোর ভালোবাসাই পাইনি। সবাইকে, একটা পরিবারকে, মানুষজনকে ভালোবাসতে গিয়ে, ভালোবাসা দিয়ে বিনিময়ে যা পেয়েছি সেটা ঈশ্বর ওপরে যিনি আছেন, আমি সবসময় বলি, ওপরে যিনি আছেন তার থেকে বড় বিচারক কেউ নয়, কেউ নয়। তিনি সব দেখতে পাচ্ছেন, কারণ তার সিসি ক্যামেরায় কিন্তু সবটাই ধরা পড়ে। সেখানে কিন্তু কোনোভাবেই লুকোনো যায় না। তিনি কিন্তু সব দেখছেন, সব জানেন। তাই হ্যাঁ, সন্তান ছাড়া যখন আমার এই পৃথিবীতে কেউ নেই, তখন সন্তানের ভালোর কথাটা আমাকে ভাবতে হবে। আর সন্তানেরও অবশ্যই সেই অর্থে মা ছাড়া কেউ নেই, মানে তার ভালো ভাববার জন্য। অনেকেই আছে, তার তার নিজের সম্পর্কের লোক অবশ্যই আছে, কিন্তু তার ভালো ভাববার জন্য সেটাও সে জানে যে তার মা ছাড়া কেউ নেই। তার মা তার জন্য যতটা চাইবে, ভালো ভাববে, ভালো ভালোর জন্য রাত দিন কামনা করবে, মঙ্গল কামনা করবে, রাত দিন নিজের জীবন শেষ করে দেবে, সেটা আর কেউই করবে না। তো ঠিক আছে বন্ধুরা, যাই হোক আজকে এটাই এখানেই শেষ করছি, কারণ আমার তো আর কিছু বলার নেই। আজকে কিছু প্রশ্নের উত্তর দেওয়া ছিল, সেগুলো দিলাম। যারা আমাকে ভালোবাসো তারা হয়তো বলবে যে কেন তুমি উত্তর দিচ্ছ, কিন্তু যখন বারবার বলার পরও, একাধিকবার বলার পরও যখন মানুষ বোঝে না, আমার মনে হয় সরল বাংলায় বলি বলেই বোঝে না। আমার সেই যোগ্যতা নেই বোঝানোর, আমার শিক্ষা অত্যন্ত স্বল্প, সেই জন্যেই তাদের মতো জ্ঞানী মানুষদের আমি বোঝাতে পারি না। আবারও বললাম, তবে আমার ধারণা তারা আবারও হ্যাঁ, বুঝবেন না, কারণ সরল বাংলায় বলছি তো বুঝতে পারবেন না তারা। তো আমার কিছু করার নেই। তো আমাকে যারা বোঝে, যারা ভালোবাসে, তারা আমি যেভাবেই আসি না কেন তারা জানে। তারা কেন আমি কমেন্টের রিপ্লাই দিচ্ছি না, ইচ্ছা করে করছি, এটা তারা ভাবে না। কারণ তারা জানে যে আমি যতটুকু জানে তারা ভেতর থেকে বোঝার চেষ্টা করে যে আমি সত্যি কীরকম আছি। আর কারোর যদি সরাসরি কথা বলার মনে মনে হয় লাইভে তো আসতেই পারে, লাইভে তো থাকছি আমি। সে আজ হয়তো নাও আসতে পারি শরীরের কারণে, আমার ঘুমের খুব দরকার আজকে, হয়তো শরীরের কারণে আজ রাতে লাইভে নাও আসতে পারি, কালকে আবার আসবো। আসছি তো লাইভে, তো কারোর যদি সরাসরি ইন্টারাক্ট করার হয় তারা লাইভে এসেও কথা বলতে পারে, তাই না? সুন্দর একটা গল্প আড্ডা হয় লাইভে। কাজেই আমি সেখানে কেউ বলতে পারবে না যে কমেন্ট আমি কারোর পড়ি না। এরকম যদি হয় আমি স্ক্রল করে আবার উপরে গিয়ে সে কমেন্ট দেখি, না পেলে আবারও বলি যে না গো দেখতে পাচ্ছি না, পাচ্ছি না। তখন অন্যরাও হয়তো বলে যে হ্যাঁ দেখা যাচ্ছে না, তখন সেই কমেন্টটা আবার করে রিপিট করে। তারা আমাকে বোঝে, তারা তুই কমেন্ট পড়লি না বলতে পারে, তো আমার কমেন্টটা চলে গেল তুমি পড়লে না, আমি স্ক্রল করে এসে দেখি, যখন বলি নেই গো পাচ্ছি না, তখন তারা আবারও সেই কমেন্টটা করে। তারা কিন্তু ভুল বোঝে না যে আমার কমেন্টের বোধহয় ইচ্ছে করে উত্তর দিচ্ছে। আবারও বলছি, আমি কোনো বড় হনু নই যে আমি কারোর কমেন্টের উত্তর দেবো না ইচ্ছাকৃত। আমি পেরে উঠছি না মানসিকভাবে, এমন একটা জায়গার মধ্যে আমি আছি। তোমাদেরকে বললে, তোমরা বললাম তো কেউ এটা বুঝতে পারবে না। আমিও যেমন অন্য কারুর ভেতরে এটা কি করে, আমার মনের ভেতর কি চলছে সেটা কি করে বুঝবে? আমি যে এখন কথা বলছি কিন্তু আমার ভেতরে কি চলছে সেটা কেউ বুঝতে পারবে না। আমি যতটুকু বলছি, বোঝাতে চাইছি ততটুকুই বুঝবে। তাই জন্য বলি যে এরকমটা কখনোই নয়। আমি সবার কমেন্ট রোজও রোজ পড়ি, কিন্তু রোজ উত্তর দিতে পারছি না। আমাকে একটু সময় দাও। দিনকার দিনটা না পারলেও আমি চার পাঁচ দিন পরে হলেও উত্তর দিই। তো তারপরেও যদি কেউ ভুল বোঝো আমাকে, তাহলে আমার দুর্ভাগ্য কিছুই নেই, কারণ এই দুর্ভাগ্য নিয়েই তো আমি চলেছি। আমাকে ভুল বোঝ বুঝবে মানুষ, এটাই আমার ইয়েতেই রয়েছে, আমার রাশিফলেই রয়েছে। পরপর কয়েকটা চ্যানেলে দেখলাম আমার রাশি হুবহু মিলে গেল, এবং আমার এখন শনির সাড়ে সাতি চলছে এবং চলবে পঁচিশ সালের মাঝামাঝি পর্যন্ত, এবং সারা জীবনটাই ইয়ে যে পুরোটাই মিলে যাচ্ছে, যে গোটা জীবনটা জুড়েই যে ইয়ে। তো সেইটা আমি কি বলবো, আমার ভাগ্যের দোষ, মানে এটাই ভাগ্যের লিখন যে আমাকে ভুল বোঝে। আমি একটু মানুষকে ভালোবাসতে চাইলেও আমাকে ভুল বোঝে, এটা আমার দুর্ভাগ্য ছাড়া কিছুই নয়। তো ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ আজকের মতো আর কথা শেষই করে দিলাম, কিছু আর বলার নেই আমার, যা বলার ছিল বলে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে সাথে থেকো। একটু বুঝো আমাকে, আমি ইচ্ছাকৃত কিছু করি না বা করছি না। তোমাদের যদি ভালো লাগে মনে হয় তাহলে লাইক করো, কমেন্ট করো। আমি কমেন্ট রোজ পড়ি, রোজ করতে বলি। আবারও বলছি, আমার কয়েক দু তিন দিন দেরি হলে বা যদি চার পাঁচ দিন দেরি হয় আমি মাপ চেয়ে নিচ্ছি, কারণ আমি ইচ্ছাকৃত নয়, আমি পেরে উঠছি না। তো ভালো থেকো। আর যে বন্ধুরা আমার পরিবারে এখনো আসোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে এলে খুব ভালো লাগবে আমার। তো আজকের মতন এখানেই, দিনের বেলাতেই এখন কটা বাজলো, বারোটা বাজেনি এখনো, এখন বাজলো এগারোটা ছাপ্পান্ন। আজকে এখানেই শেষ করি। আবারও সবাইকে ষষ্ঠী, জামাই ষষ্ঠীর অনেক শুভেচ্ছা, ভালোবাসা, সব সন্তানদের, ছেলে মেয়েদের জন্য অনেক মঙ্গল কামনা করি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। তোমরা সবাই অনেক ভালোবাসা নিও বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।